রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত অংশটুকুর কে সামনে রেখেই আজকে আমরা লাইভে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো বিভিন্ন দোয়া, জিকির, যেটাকে বলা হয় সকাল সন্ধ্যার জিকির, সকাল সন্ধ্যা কি কি জিকির করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিকিরগুলো আমাদেরকে জানতে হবে এবং এগুলো আমাদের সেইভাবে জিকির করতে হবে। প্রিয় বন্ধুরা, যারা যুক্ত হয়েছেন, ভয়েস শোনা যাচ্ছে কিনা সকলে একটু বলবেন। ভয়েস শোনা যাচ্ছে কিনা সকলে একটু বলবেন দয়া করে। ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। প্রিয় বন্ধুরা, তাড়াতাড়ি সকলে যুক্ত হয়ে যান। এর আগে আমরা পবিত্র কোরআনুল কারীমের ফ্রি শিক্ষা ক্লাস করেছিলাম, সেখানে প্রায় চারশো থেকে পাঁচশো জন ব্যক্তি, পাঁচশো জন বন্ধু যুক্ত হয়েছে। আশা করব আজকেও, আজকে শুরু বেশি বেশিক্ষণ আমরা ক্লাস করব না, বিশ মিনিটের মতো ক্লাস করব। তবে আশা করি বিশ মিনিটেই অনেক বন্ধু যুক্ত হবেন। তো আসলে কথা শোনা যাচ্ছে কিনা দয়া করে আপনারা কমেন্টস করে জানিয়ে দিন কথা শোনা যাচ্ছে কিনা। কথা শোনা গেলেই আমরা জিকির শুরু করব। আজকে বেশি দূর লম্বা করব না, দুই একটা জিকির আমরা জানবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিকিরগুলো, যে দোয়াগুলো করতেন সকাল সন্ধ্যায়, সেই জিকিরগুলো জানবো। যুক্ত হয়েছে ইতিমধ্যে পাঁচজন ভাই। আমি বলছি আসলে আমার ভয়েস কি সঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু দয়া করে কমেন্টস করেন।
দয়া করে দেখেন তো, কমেন্টস করেন, দেখেন আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা। দয়া করে কমেন্টস করেন আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় কাপড় পরিধান করি, কাপড় পরিধান করি। মুসলমান হিসেবে যখন কাপড় পরিধান করব, আল্লাহ রাসূল কিন্তু একটা দোয়া পড়তেন। তো আমরা কিন্তু সেই দোয়াটা পড়ি না। কেন পড়ি না? কারণ আমাদের জানা নাই। তো আমাদেরকে জানতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া পড়তেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় পরিধান করার সময় যে দোয়াটা পড়তেন সেটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। আবার বলি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। এইভাবে প্রিয় বন্ধুরা, আমরা দুইবার পড়লাম, আরেকবার পড়ি, আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। এর মধ্যে যদি মুখস্থ না হয় তাহলে আমরা যখন ভিডিও সেভ করে দেবো আপনারা অবশ্যই এই যে সকাল সন্ধ্যা দোয়া আমরা একটা প্লে লিস্ট করব, আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে প্লে লিস্টে ঢুকে আপনি শিখতে পারবেন। এবং যারা নতুন জয়েন হবেন প্রত্যেকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা পড়ছি কাপড় পরিধান করার সময় দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। তো আমরা এই দোয়া বেশি বেশি করব। প্রিয় বন্ধুরা, আমরা সব সময় চেষ্টা করব কাপড় যখন পরিধান করব তখন আমরা এই দোয়াটি পড়ব। এই দোয়ার অর্থটা হচ্ছে যে সকল প্রশংসা আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদু মানে প্রশংসা, লিল্লাহ আল্লাহর জন্য, আল্লাযী যিনি, কাসানি আমাকে পরিধান করেছেন। তো সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার যিনি আমাকে পরিধান করেছেন, পরিয়েছেন এবং বলা হয়েছে যে আমার শক্তি সামর্থ্য ছাড়াই তিনি আমাকে এটা দান করেছেন।
তো আমরা এই দোয়া পড়ব, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন। এরপরে যখন আমরা নতুন কাপড় পরি, কমপক্ষে আমরা তো দুই ঈদে নতুন কাপড় পরি, এই দুই ঈদে যখন আমরা নতুন কাপড় পরি তখন আমরা একটা দোয়া বেশি বেশি পড়বো। যখনই নতুন কাপড় গায়ে দেবো তখনই এই দোয়াটা পড়বো। আমরা পড়ি, আমার সাথে পড়েন। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানি আসআলুকা মিন খায়রিহি ওয়া খায়রি মা সুনিআ লাহু ওয়া আউযু বিকা মিন শাররি ওয়া শাররি মা মিন শাররি ওয়া শাররি মা সুনিআ লাহু। এইভাবে আবার পড়ছি, সুদ দিয়ে পড়ছি। যাদের মুখস্থ হবে না তারা অবশ্যই পরবর্তীতে ভিডিওটি দেখবেন। যারা নতুন হয়েছেন এই জন্য সকলকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা পড়ছি আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানি আসআলুকা মিন খায়রিহি ওয়া খায়রি মা وخير ما صنع له وأعوذ بك من شر و من شر وشر ما صنع له। এইভাবে আল্লাহুম্মা হে আল্লাহ, লাকা তোমার জন্য, লাকাল হামদু সমস্ত প্রশংসা তোমার জন্য, আনতা তুমি, কাসাউতানি কাসাউতানি তুমি পরিধান করিয়েছ, আসআলুকা আমি তোমার নিকট প্রার্থনা করি, মিন খায়রি এতে যে কল্যাণ রয়েছে। এইভাবে শব্দে শব্দে অর্থ। তো আমরা একবারে যে অর্থটা হয়, এই যে নতুন কাপড় পরিধান করার জন্য আমরা যে বাংলায় অর্থটা হয়, আরবি যেটা পড়লাম এটার বাংলা অর্থ হচ্ছে হে আল্লাহ আপনার ওই জন্য সকল প্রশংসা, এটি আমাকে পরিধান করিয়েছেন, আমি আপনার কাছে এর কল্যাণ ও এটি যে উদ্দেশ্যে তৈরি হয়েছে তার কল্যাণ প্রার্থনা করি, আর আমি এর অনিষ্ট এবং এটি যে জন্য তৈরি করা হয়েছে তার অনিষ্ট থেকে আপনার আশ্রয় চাই।
এরপরে আমরা যদি কাউকে নতুন কাপড় পরতে দেখি, নতুন কাপড় যদি পরতে দেখি তখন আমরা দোয়া পড়ব। আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন, ওয়ায়ুখলিফুল্লাহু তাআলা। এতটুকু এতটুকু আমরা যখন আমরা কাউকে নতুন কাপড় পরতে দেখব তখন কি বলবো? ওয়াতুবলি ওয়ায়ুখলিফুল্লাহু তাআলা। আবার পড়েন আমার সাথে, তুবলি ওয়ায়ুখলিফুল্লাহু তাআলা। তুবলি নষ্ট হবে, ওয়ায়ুখলিফু তিনি স্থলাভিষিক্ত করবেন, আল্লাহ তাআলা আল্লাহ যিনি মহান। তো এক কথায় অর্থটা দাঁড়াচ্ছে এই, তুমি পুরাতন করে ফেলবে আর মহান আল্লাহ এর স্থলাভিষিক্ত করবেন, স্থলাভিষিক্ত করবেন। আর আমরা আমরা যখন কাপড় খুলে রাখি, আমরা যখন কাপড় পরিধান করার পর কাপড়টা খুলে রাখি দরকার কাজ শেষে, যেমন আমরা স্কুল গেলাম, কলেজ গেলাম, মাদ্রাসা গেলাম, হাট বাজার গেলাম, মেহমানদের বাড়িতে গেলাম, একটা কাপড় পরে গেলাম, সেই কাপড়টা আমি খুললাম। এই কাপড় খুলে আমাকে বলতে হবে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে আমাকে কাপড় খুলতে হবে। আমরা কি বলি? আমরা মুসলিম হিসেবে অবশ্যই বিসমিল্লাহ বলে কাপড় খুলতে হবে গায়ে থেকে, আল্লাহর নামে খুললাম। এরপরে আরেকটা কমন দোয়া যেটা আমাদের প্রত্যেকের জন্য দরকার, পায়খানা প্রবেশের সময় দোয়া। পায়খানা প্রবেশের সময় দোয়া আমার সাথে পড়েন, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুস। আবার পড়ি, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার পড়ি, আমার সাথে সাথে পড়েন একটু। বিসমিল্লাহ। যারা পারেন তারা একবার পড়লে হয়তো রেওয়াজ হবে, আর যারা পারেন না তারা পড়লে উপকার হবে। আমরা যখন পায়খানা বা প্রস্রাবখানা প্রবেশ করব তখন আমরা এই দোয়াটা করব, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন।
এবং আশ্রয় প্রার্থনা করতেছি অপবিত্র নর জিন এবং নারী জিন থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। তো আমরা যখন বিশেষ করে পায়খানা বা পেশাবে যাই তখন কিন্তু আমাদের ফরজ তরফ করতে হয়, অতএব এখানে কিন্তু আমাদেরকে এই দোয়াটা পড়তেই হবে, না হলে শয়তান জিন, পুরুষ জিন এবং নারী জিন, উভয় শয়তান জিন আমাদেরকে বশ করতে পারে, আমাদেরকে ধোকা দিতে পারে। তাই আমাদেরকে এই দোয়াটি পড়তে হবে। পায়খানা থেকে বের হওয়ার সময় আমরা গোফরানাক গোফরানাক এতটুকু সংক্ষিপ্ত যদি কেউ পাঠ করে তার জন্য হবে গোফরানাক, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, গোফরানাক আল্লাহুম্মা গোফরানাক আলহামদুলিল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী এবং আপনার প্রশংসা করছি। আবার শুধু আপনি যদি গুফরানাক বলেন যে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, এটাও হবে। এরপরে আমরা সবসময় অজু করে থাকি। অনেক ভাই যুক্ত হয়েছেন, প্রথম যুক্ত হয়েছেন, প্রথম কমেন্টস করেছেন আব্দুল মজিদ বারভুইয়া, লাইক ডান। এরপরে ভাই, প্রিয় ভাই ওসামা ইসলাম, আইডির নাম খুব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে আইডির নাম। ভাই সালাম জানিয়েছেন, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই আপনি কেমন আছেন? আরেক ভাই হুসাইন ভাই কমেন্টস করছেন। সকল ভাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। যারা অবশ্যই দিন শিখতে চান তারা আমার লাইভে সকাল এবং সন্ধ্যা, সকাল আসলে আমরা সকাল দশটার পরে শুরু করব এক ঘন্টা, এবং সন্ধ্যা মাগরিব থেকে এশা, মাগরিব থেকে এশা আমরা প্রতিনিয়ত করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন। যারা পারি তারা যদি আমরা যুক্ত হই তাহলে আমরা আমাদের রেওয়াজটা হবে, রিভিউ হবে, রিভিশন হবে, আর যারা পারি না তারা অনেক শিখতে পারবে এখান থেকে। তো আজকে আমরা এই মুহূর্তে এখান থেকেই শেষ করতেছি। অলরেডি পনেরো মিনিট হয়ে গেছে, কারণ আজকে আমাদের অনেক লেট হয়েছে। আগামীকাল থেকে আমরা মাগরিবের সলাত অন্তিমেই শুরু করব। বাংলাদেশ টাইম মাগরিবের সলাত একটা পনেরোই শেষ হয়ে যায় ইনশাআল্লাহ। একটা বিশে আমরা, সাতটা বিশে, সাতটা বিশে আমরা শুরু করব। সাতটা বিশ থেকে আটটা পর্যন্ত, অর্থাৎ চল্লিশ মিনিট, রাতে চল্লিশ মিনিট একটানা ক্লাস চলবে শুধুমাত্র সকাল সন্ধ্যার জিকির, সকাল সন্ধ্যার জিকির। সারাদিন চলতে যে জিকিরগুলো আমাদেরকে করতে হয়, যে দোয়াগুলো আমাদেরকে করতে হয়, এটাই সকাল দশটা থেকে এগারোটা এবং রাত সাতটা থেকে আটটা পর্যন্ত ক্লাস চলবে। আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একজন ভাই ইস্তিয়াক খান বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো, এখানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই অনেকে বলে, আবার কেউ বলে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আবার কেউ বলে আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। তো এক একের মধ্যে যেটা হয়, অর্থাৎ একের মধ্যে সবকিছুই। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপাস্য নেই, আল্লাহ ছাড়া অন্য কোনো মালিক নেই। মোট কথা একের ভিতরেই সবকিছু বুঝে নিতে হবে। এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টাও নেই, সবকিছু বুঝে নিতে হবে। এখানে প্যাচ ধরলে হবে না প্রিয় ভাই। যদি আপনার কোনো সন্দেহ হয় তাহলে অবশ্যই ইলাহ, ইলাহা, আমি তো আপনাকে বললাম যে ইলাহ শব্দটা এমন একটা শব্দ যার দ্বারা সব কিছুই বোঝানো যায়। যেমন ইলাহ মাবুদ, ইলাহ উপাস্যের মালিক, ইলাহ রিজিকদাতা, ইলাহ স্রষ্টা, ইলাহ অর্থ পালনকর্তা, ইলাহ অর্থ শান্তিদাতা। আপনি ইলাহ দিয়ে সবকিছুই, এভরিথিং, আল্লাহ তাআলার যে আমরা সাধারণ নিরানব্বইটি নাম গুণবাচক জানি, তার সবগুলো অর্থই ইলাহের সাথে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন পর্যন্ত বিরানব্বই জন যুক্ত আছেন, সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দ্বীন শেখার জন্য, প্রত্যেকের দ্বারে দ্বারে দ্বীন পৌঁছে দেওয়ার জন্য আমরা সকলকে, আমরা সবাই সবাইকে সহযোগিতা করব এই আশা রেখে আজকে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।